আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আমরা যতটুকু জেনেছি যে আপনারা ৮ দল একসঙ্গে কাজ করছেন, তো এখনো পর্যন্ত বিভিন্ন আসনে যার যার দলীয় প্রতীকেরই প্রচারণা চালাচ্ছেন। আসন সমঝোতা হলে যে যে আসন পাবে সর্বদলীয় একসাথে কাজ করবেন, এরকমটা কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ। আসলে আমিরের নির্দেশ, আমাদের ৮ দলীয় ঐক্য জোট হয়েছে, এই জোট থেকে যেখানে যাকেই দেবে, আমিররা যাকেই নির্বাচিত করবে, আমরা ইনশাল্লাহ তার হয়ে কাজ করব এবং তার পিছনে আমরা এই ৮ দল সবাই থাকবো, একসাথে মিলেমিশে কাজ করব। আমাদের নিয়াত আছে ইনশাল্লাহ ইসলামী হুকুমত কায়েমের জন্য কোরআন হাদিসের আলোকে সংসদ এবং দেশ চলুক, এটি আমার বক্তব্য ইনশাল্লাহ।
সমমনা দলগুলো যেভাবে একতাবদ্ধ হচ্ছে, আপনার কি ধারণা যে সংসদে এবার কোরআন যাবে কি?
ইনশাল্লাহ আমরা তো আশাবাদী এবং আশা করতেছি ইনশাল্লাহ ইসলামী ক্ষমতায় যাবে এবং ইসলামে কোরআন হাদিসের ভিতর থেকে দেশ পরিচালনা হবে ইনশাল্লাহ।
সাধারণ মানুষ তো দেখতে পাচ্ছে যে ইসলামিক দলগুলো দলবদ্ধ হয়ে কাজ করতেছে, এই সময় ক্ষতি হবে বলে আপনি মনে করেন কিনা?
তা তো অবশ্যই। দীর্ঘ বাংলাদেশে জন্ম হওয়ার পরে থেকে এরকম আমরা মুরব্বীদের কাছে শুনেছি এবং আমরা দেখতেছি যে এই যে মুসলমানের যে জোয়ার বা এই যে একটা সময়, এই সময় কখনো আমার জীবনে, আমার ৪৫ বছর বয়সে আমি দেখি নাই। তাই এবার আমাদের একটা সুযোগ আইছে ইসলামকে টেনে তোলার বা ইসলামের মাইন্ডে দেশ পরিচালনা করার। আমরা যদি এখান থেকে কোনোভাবেই যদি একতাবদ্ধ এইটা যদি মিসিং করি বা কোনো জায়গায় স্লিপ করি, তাহলে আর আল্লাহ পাক কিয়ামতের আগে হবে কিনা জানি না। তবে আমরা মুসলমানরা সবাই একত্রিত হয়েছি, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাই যে আমরা যাতে এইভাবেই থাকতে পারি এবং ইসলামী মাইন্ডের জন্য দেশটা পরিচালনা হয়, এই আশাবাদ করি আর কি।
খুলনা এক আসনের যারা সাধারণ ভোটার রয়েছেন, সবাইকে আপনি কি বলতে চান? এখানে কিন্তু হিন্দু রয়েছে, বৌদ্ধ খ্রিস্টান রয়েছে এবং মুসলিম রয়েছে, ধার্মিক এবং আলেম সমাজ রয়েছে, নন আলেম সমাজ রয়েছে, সবার উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বলতে চাই এই যে প্রতি প্রত্যেকের বক্তব্য এরকম, বাংলাদেশের জন্ম হওয়ার পরে আপনার বিএনপি দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, জাতীয় পার্টি তো মানে জাতীয় পার্টি দেখেছে, মানে আর কি নৌকা দেখেছে, ধানের শীষ দেখেছে, দাঁড়ি দেখেছে, আপনার ওই লাঙ্গল দেখেছে। তা সবাই এবার ইচ্ছা যে আমরা এবার ইসলামী বা আসবে তাদেরকে একটু দেখতে চাই, এই ৫ বছর দেখতে চাই যে আসলে তাদের ভিতরে কি আছে, তাদের কথা এবং কাজ কতটুকু এর ভিতরে গ্রহণযোগ্যতা। তারা সবাই আশা করতেছে যে না, আমরা সবাই এবারে ভোট দেবো, ইসলামী দলেই ভোট দেবো ইনশাল্লাহ।
জি, সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮টি দল আসলে কাজ করছে, এখনো আসন সমঝোতা হয়নি। তবে যখন যে আসন যে পাবে তার পক্ষে সবাই কাজ করবে এবং এই যে বর্তমান আগামী যে নির্বাচন, এটা ইসলামের রহমতুল্লাহ। NkTv নিউজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা কাতিয়ানাংলা বাজার চত্বরে রয়েছে, আপনাদের সাথে যুক্ত এম খায়রুল ইসলাম নোমানী।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের এই চত্বরেই আসলে সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন খুব শীঘ্রই হয়তো নির্বাচন এবং আট দলীয় প্রচারণা যার যার দল থেকে এখনো করছে। আসন সমঝোতা এখনো বাংলাদেশ ব্যাপী হয়নি, কিন্তু যার যার প্রচারণা চালাচ্ছে এবং যে সময় আসন সমঝোতা হবে তখন আসলে যে আসন যে পাবে তার সেই প্রতীকেই সবাই প্রচারণা চালাবে। আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা এখানে উপস্থিত নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মিছিল সহ বিভিন্ন লোকজন আস্তে আস্তে জড়ো হচ্ছে সমাবেশ কেন্দ্রে এবং কিছুক্ষণের মধ্যেই আসলে যিনি প্রার্থী হাত পাকার মাওলানা আবু ইউসুফ সাহেব, তিনি এসে পৌঁছে যাবেন। ইতিমধ্যে আপনারা দেখছেন গাড়ি যোগে অনেকে কিন্তু এসে হাজির হয়েছেন।